দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার 6 মার্চ 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে। আচ্ছা, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা শুরুতে কিন্তু বকনা বাছুর গরুর তথ্য দিব। আর এই যে দেখছেন যে বেশ কিছু বাছুর গরু, এই বাছুরগুলো কিন্তু রাব্বি সংগ্রহ করছে। রাব্বি, কয়টা আছে আজকে? 4 পিস বকনা। আচ্ছা, এগুলা দাম কেমন কি রাখছো তুমি?
এটা চা দাম 23,
এটা 23। বয়স কেমন আসবে রাব্বি এটা? 3.5 মাস বয়স আসতে পারে। চাওয়া দাম 23,000। কত কি বলে রাব্বি এটা?
এটা 20,500 বলে।
20,500 বলে। কত দেওয়া যায়? 21। আচ্ছা, এটা একটা বকনা বাছুর, 21,000 টাকা হলে বিক্রি হবে। আর এটা কত হলে দেওয়া যায় রাব্বি? এটা 20,000। আচ্ছা, এটা 20,000 টাকা হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আর এটা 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 কত? এটা একটু বড় সাইজ, কত?
এটা 21.5 22 হলে
21.5 22। আচ্ছা, এটাও একটা বকনা বাছুর। আর এটা কত হলে দেওয়া যায় রাব্বি?
16.5 হলে দেবো।
16.5। মাথাটা একটু আলোক করে দেখাও। আচ্ছা, এটা 16,500 টাকা হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। এটার বয়স কেমন আসবে রাব্বি?
2.5 থেকে 3 মাস হবে না,
2 থেকে 2.5 মাস বয়স আসবে। আচ্ছা, সব সময় তো তুমি বাছুর নিয়ে ব্যবসা করো, থাকে তো সব সময়। আর যে দাম বললা এই দামে তো দেওয়া যাবে তো? একটু নাম্বার দাও।
01745325661।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন যে এই পাশেও একটা বকনা দেখতেছি, কোয়ালিটি ফুল শাহীওয়াল জাতের। হ্যাঁ ছোট ভাই, এটা দাম কত চাও? চাচা একটু সরণ তো চাচা। 30। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বকনা, 30,000 দাম চাওয়া। কত বলে কাস্টমারে? কত বলে? 25,000 টাকা দাম বলে। কত হলে বিক্রি করা যায়? 26-27। 26-27 হাজার টাকা হলে এই বকনা বাছুরটি বিক্রি করতে চায়।
চাচা এটা দাম কত রাখছিলেন?
দাম 32।
32।
যা নিবি ভালো দেখে তোরা এখন
কত বলে চাচা কাস্টমার সর্বোচ্চ আজকে?
দাম এলে কেবল গরুটা আমার হাতে পড়ে
ও আচ্ছা, কত বিক্রি করবেন?
30 পড়বে।
30 পর্যন্ত হলে বিক্রি করা যায় না?
যাও কালকে আর যাই তুই নিজে
30,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই একটা বকনা বাছুর শাহীওয়াল। আচ্ছা আমরা একটু সামনে যাব। বড় ভাই এটা কি বিক্রি করবেন? এত ছোট বাছুর বিক্রি করবেন ভাই?
সমস্যার জন্য বিক্রি হয়
হ্যাঁ
না, গায়ে নাই তো।
আচ্ছা, আর গাড়িটা কি করছেন আপনি? আর মাটা কি করছেন ভাই? বিক্রি হয়ে গেছে, বিক্রি করে দিলেন? এক থুয়ে বিক্রি করে দিলেন, ঠিক হলো ভাই? এক থুয়ে তো বিক্রি করে দিলেন, এখন খাবে তো?
হ্যাঁ খাই,
হ্যাঁ, খালি আপনি বললে তো হবে না। আচ্ছা কত বলে? কত বলে?
12 12.5 বল,
12 12.5। কত হলে দিতেন আপনি?
এই 13.5।
13,500 টাকায় গরু। দেখছেন দর্শক, এত ছোট বাছুর ওনারা হাটে নিয়ে আসছে, বকনা বাছুর কিন্তু। তাহলে কি খাবে এখন? উনি বলতেছে খাবে, অথচ কিন্তু খাবে না। কিন্তু দুধ খাইলে খাইতে পারে, তবে ঘাস কম খেতে চায়। এটা বকনা ঠিক করেনি ভাই, মন খারাপ হয়ে গেল। এটা ক্রস না বকনা? বকনা। আচ্ছা কত হলে বিক্রি করা যায় এটা? 24। তাহলে তো দাম কম আছে একটু। আগে তো 26-27 বিক্রি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা ঠিক আছে, বেচেন।
দাও টাকা দাও, দাও টাকা দাও।
আচ্ছা এই আরিয়াটা কত? আরিয়াটা এর দামটা বেশি হয়ে গেল, একটু কমাই দেন।
30 26 হলে দিব,
26 24 পর্যন্ত দাম কয় আরিয়া কিন্তু 7 বছর।
26 হলে দিয়ে দিব।
আচ্ছা 26,000 টাকা হলে বিক্রি হবে। এটা একটা 7 বছর, 26,000।
ইলে বাচ্চা তোরা জীবনে কিনেন না, পাড়ি ডাকে নিয়ে আসেন, পাড়ি ডাকে নিয়ে এসে আমার সামনে আসবেন আর ওরা আসবে সবাই। শুনছি
এইটা কত হলে দেওয়া যাবে? এটা এটা
ওটা চাওয়া 32, 28 হলে দেওয়া যাবে।
28। এইটার একটু দাম কম আছে।
ওটা বাচ্চা নাভি আছে, ওটারও নাভি আছে, এটারও নাভি।
এটাও একটা ষাঁড় বাছুর, এটা 28,000 টাকা হলে বিক্রি হবে।
তার কম হবে না, 100 কম হলে হবে না।
তার কম 100 কম হলে হবে না, 50 কম ধরেন ওটাই ঠিক আছে, বেচেন।
জিঙ্কা নিয়েছে ওটাই করে নেবো না, ওটাও হবে না।
শাহীওয়াল, শাহীওয়াল কত বলে? কত বলে? 25 বলে। কত হলে দিবেন? 27। এইটাও একটা ষাঁড় বাছুর, 27,000 টাকায় বিক্রি করতে চাই।
এটার বয়স কেমন আসতে পারে? বয়স কেমন আসবে? 2 মাস। যে বেশ কিছু ষাঁড় বাছুর এখানে দেখতেছি। এটা কত? এটা বিক্রি কত হলে বিক্রি করা যায়? 22। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর 22। আর এটা 18,000। 20-এর নিচে তো ষাঁড় বাছুর আগে পাওয়া যেত না, এখন পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা 18,000। আর এটা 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 19। আচ্ছা, এটা 19। আচ্ছা, 3 পিস কিন্তু ষাঁড় বাছুর এখানে দেখতেছেন আপনারা। কি ভাই হরিণ কত? হ্যাঁ, 32। কত কৌছে? 27 কৌছে না? কত হলে দেওয়া যায়? 29। আচ্ছা, 29,000 টাকায় বিক্রি করতেছে। কি বহে চাচা, লালটা কত বহে? কত হলে বিক্রি করবেন?
এ 25-26 হলে।
25-26। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর কিন্তু 25 থেকে 26 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।